শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখানে মোটামুটি ভালোই আছি। এই সকালে প্রাত কাজ সেরে এই এখন চা খাচ্ছি। চা খেয়ে এবারে ভোটটা দিতে যাব। দিয়ে এসে তারপরে ঘরের কাজ করব। আমি আসার পর তারপর আমার হাজব্যান্ড আর আমার দেওর যাবে ভোট দিতে। যাই হোক, তোমরা মতো সকালের কাজ করো। সকালের যে রুটিন অনুযায়ী কাজ, ওটা তো করতেই হবে সবাইকে, বলো সবাইকে একই কাজ করে যেতে হবে, কিছু করার নেই, করতেই হবে, আনন্দ মনে করতে হবে। আমরা আজকে আর বেশি কথা বলবো না। সবাই দিনটা ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করে এখন আমি রাখছি। এখন আমি বাইরের কাজটা সেরে, কিছুটা কাজ সেরে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, এই যে দিয়ে এসছি। তোমাদের যার যার ভোটাধিকার হয়েছে তারা নিশ্চয়ই দিয়ে এসছো বা দিতে যাবে। যারা নতুন দিচ্ছ তাদের খুব মজা নেয়। আমরা যখন প্রথম আমাদের ভোটের বয়স হয় তখন আমাদের জন্য একটা কী আনন্দ, ভোট দিতে যাব, ওই আঙুলে কালি লাগিয়ে দেবে, ওইটা একটা বিরাট আনন্দ। যাই হোক, টিফিন টিফিন নিশ্চয়ই যারা দিয়ে এসছো তারা নিশ্চয়ই টিফিন টিফিন খেয়ে নিয়েছো, যারা ভোট দিতে যাবে তারা নিশ্চয়ই খেয়ে দিয়ে যাচ্ছ। আমি তো খেয়ে যাইনি, আমি সকালবেলায় চা বিস্কুট খেয়ে তোমাদের সঙ্গে গুড মর্নিং শুভ সকাল করে আমি বেরিয়ে গেছিলাম। এখন আমি বাড়ি এলাম, দেওরকে খেতে দিলাম, দেওর বিকেলে বাড়ি যাবে, আর আমার হাজব্যান্ড অফিস চলে গেছে ভাত খেয়ে, ওরাও ভোট দিয়ে এসছে। এইবারে আমি একটু টিফিন খাবো, খেয়ে আবার পরে আসছি তোমাদের সঙ্গে। পুজো করতে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এসেছি। আজকে হঠাৎ করে ওই চাটা খেলাম, সবই খেলাম, তারপরে হঠাৎ মাথাটা কীরকম ধরে গেল, বুঝতে পারলাম না কেন এত মাথাটা ধরে গেল। আজকে হয়তো একটু সকাল সকালই শুয়ে পড়বো। আজকে স্যাটারডে, আমার পড়ানো থাকে না, যদিও আমি ওই একজন ছিল না, তাকে আমি পড়িয়েছি। শনি রোববার, আমি শনিবার আর রবিবার পড়াই না, এই দুটো দিন একটু রেস্টে থাকি। কিন্তু আজকে একজন ছাত্র আমার ছিল না অনেক দিন, আজকে এলো, তাই ওকে একটু পড়াতে হলো সন্ধ্যেবেলা। কেন স্কুল খুলেই সব হাফ ইয়ারলি পরীক্ষা হবে, দায়িত্ব ওই যে বললাম, দায়িত্ব নিয়েছি যখন, তখন সেই দায়িত্বটা পালন করা তা আমার গুরুত্বপূর্ণ আমি বলে মনে করি। সেই জন্যে পড়িয়ে ওকে ছাড়লাম, আর পড়াবো না আজকে। ঘাড়টাও খুব যন্ত্রণা করছে, মাথাটাও খুব যন্ত্রণা করছে, সেই জন্যে তোমাদের আজকে সবাইকে তাড়াতাড়ি করে আমি একটু শুভরাত্রি জানাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাইমে খাওয়া দাওয়া সেরে সবাই মানে গুড নাইট করে নিও সবার সাথে। আমিও আর বেশিক্ষণ দেরি করব না, এখন একটু রেস্ট নেব, তারপরে এক্ষুনি তো খেতে পারবো না, আমার খেতে খেতে 10টা 10:30 এরকম 11টা হয়ে যাবে। এখন একটু রেস্ট নেবো, হয়তো যদি বেশি মাথার যন্ত্রণা না করে, আমি চট করে ওষুধটা খাই না, তাহলে হয়তো গুড নাইটটা হয়তো তোমাদের করতে পারবো না, মনটা খুবই খারাপ লাগবে। আমি তো প্রথম থেকেই বলেছি যে তোমাদের সঙ্গে দেখা না হলে, তোমাদের সঙ্গে কথা বলতে না পারলে, তোমাদের সঙ্গে আমার সব কিছু শেয়ার করতে না পারলে আমার ভালো লাগে না। তোমাদের সঙ্গে যে কথা বললাম হয়তো একটু শুনেই আমার মাথার যন্ত্রণাটা কমে যাবে। তাই আজকে শুভরাত্রি রাখছি, সবাই ভালো থেকো। কালকে সকালবেলা আবার দেখা হবে, আবার একটা ভালো সকাল নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার দেখা করব, ঠিক আছে? Good night, tata, bye. সবাইকে, বড়দের ছোটদের সকলকে, আমার সমবয়সী যারা, প্রত্যেককে গুড নাইট। সবাই ভালো থেকো, খুব খুব ভালো থেকো।